ইস্মিতা, একসময় সাহসী এক ছাত্রনেত্রী, কলেজের বারান্দা থেকে লাফিয়ে আত্মহত্যা করতে চেয়েছিল। সহপাঠীদের তৎপরতায় সে যাত্রায় প্রাণে বেঁচে গেলেও তার ভেতরের যুদ্ধ শেষ হয়নি। সে বারবার আত্মহত্যার চেষ্টা করেছিল, কারণ তাকে নীরব থাকতে বাধ্য করা হয়েছিল। তার কণ্ঠরোধ করা হয়েছিল কেবল এই জন্য যে সে কিছু বলার সাহস করেছিল। রাজনীতি ছেড়ে যাওয়ার আগে ইস্মিতা লিখে গিয়েছিল, ভাইয়ারা আমাকে খারাপ চোখে দেখেনি। কেন তাকে এমন কথা লিখতে হলো? তাকে কি কেউ এমন দৃষ্টিতে দেখে সন্দেহের চোখে, নাকি সে সমাজের নীরব অপবাদের বোঝা সয়ে এমনভাবে নিজের সাফাই দিতে বাধ্য হয়েছিল? আজ আমরা দেখি, শাহবাগে একজন শাহবাগীর গায়ে কে লাথি মারলে তার প্রতিবাদে ঝড় উঠে যায়। অথচ নিজ দলের একজন নেত্রী, এক বোন, যাকে নিয়ে ধর্ষণের পর হত্যা নাকি আত্মহত্যা, তাও নিয়ে কারো মুখে কোনো কথা নেই। 4 দিন পর লাশ উদ্ধার হয়, অথচ রাজনীতির নেতারা নিশ্চুপ। কল রেকর্ড ফাঁস হলে যে ছাত্রদল তুমুল প্রতিক্রিয়া দেখায়, সেই ছাত্রদল আজ নিজের দলের মেয়ের মৃত্যুতে নীরব কেন? ধিক্কার জানাই এমন রাজনীতিকে, যেখানে কর্মীরা মরেও ন্যায় বিচার পায় না, যেখানে সততার মূল্য হয় নীরবতা এবং প্রতিবাদের ফল হয় আত্মহনন। আজ যদি জুলাইয়ের শহীদরা ফিরে এসে প্রশ্ন করে, আমরা জীবন দিলাম, আর তোমরা ন্যায় বিচার পর্যন্ত দিতে পারলে না কেন? আর যদি কিয়ামতের দিন ইস্মিতা প্রশ্ন করে, তোমরা তখন চুপ ছিলে কেন? আমরা কি জবাব দেব?